এই দেখেন গাছ, এটা মিল্টনদের বাড়ি, ভুঁইয়া মিল্টন, পিতা মরহুম কেরামত আলী ভুইয়া, ওদের বাড়ি। বাড়ি নিয়ে পার্শ্ববর্তী ইউনুস চাচার সাথে একটু ঝামেলা থাকলেও এখন না, হয়তোবা কোনো তৃতীয় পক্ষ এই শয়তানি বদমাশিগুলো করতে পারে। এই যে দেখেন, এগুলো কাটছে, হয়তো পরে গাছটা কাটবে, আমার কাছে এরকম মনে হয়। আর টুকটাক গাছ প্রায় কাটতে নেয়। মানজুমা মুক্তা, কেমন মানুষের বুদ্ধি জ্ঞান, গাছ থাকে না, সেখানে একটা গাছ বললা নেয়। এখানে চারটা মেহগনি গাছ কিভাবে কাটলো? চুরি করে, বিভিন্ন চুরি করে। আজকাল এই ধরনের গাছ মানুষের কাটটা ক্ষতি করা আরও এটা আসলে কতটুকু মানুষের বিবেক বিবেচনা।